আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। অবশ্যই জানাবেন কেমন আছেন। আমি নিয়ে আসলাম শীতের মৌসুমে, শীতের সকালে দুপুর হোক বা রাতের ডিনারে হোক, পালং শাক দিয়ে মুরগির মাংস কষা কিভাবে আমি রান্না করি পুরো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার সাথে থাকবেন। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা খুবই ভালো লাগবে। পালং শাক সবার একটা পছন্দ, আর সেখানে যদি মুরগির মাংস এবং পালং শাক দিয়ে রান্না খুব খুব সুস্বাদু একটা খাবার। আশা করি আপনাদের কাছে গরম ভাতের সাথে ভালো লাগবে, দুপুরে হোক, লাঞ্চের টাইমে হোক বা রাতের ডিনারে হোক। দেখুন আমি কিভাবে রেসিপিটা বানাই। এখানে প্রথমে আমি একটা মশলা বেটে নেব, কাঁচা লঙ্কা মানে কাঁচা মরিচ, আদা, রসুন, পেঁয়াজ, এই চারটে জিনিস আমি একসাথে খুব সুন্দর করে মিনিমাম এর কোনো মাপকাঠি আমি নেই কেন কি এটা সব আমাদের হাতের জিনিস। এখানে আমি হয়তো 10 থেকে 12টা আমি কাঁচা লঙ্কা দিয়েছি, অন্য কোনো মশলা আমি এখানে ব্যবহার করি না। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি এই রেসিপিটা কীভাবে বানাই। আমি হয়তো অনেক ফিরে বানাইছি, তা ভাবলাম এই তারিখ আপনাদের মাঝে এই রেসিপিটা শেয়ার করি। এখন আমি রসুন আর পেঁয়াজ দিয়েছি, তার সাথে আদা দিয়েছি 2 খণ্ড। এখন সব মশলাগুলো আমি একসাথেই বেটে নেব। আমি শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা মিক্সি জালেও দিতে পারেন, সেটাও কোনো সমস্যা নাই। শিলপাটাটা কিন্তু আসলে বেশি সুস্বাদু, আর গ্রাম অঞ্চলের মানুষ বেশি শিলপাটায় মশলাগুলো বেটে নেয়, আর আমার কাছে শিলপাটার মশলা অনেকটা টেস্ট মনে হয়। একদম আমি অবশ্যই মিহি করে আমি বেটে নিতেছি মশলা। এখানে কিন্তু এক্সট্রা আর কোনো মশলা আমি এখানে ব্যবহার করি নেই। আশা করি আপনাদের কাছে এই শীতের মৌসুমে এই ভিডিওটা অনেক ভালো লাগবে। আর পালং শাক সবারই খুব পছন্দের একটা খাবার, সব প্রিয় একটা খাবার। আর এই পথে যদি আপনারা একবার যদি বাসায় শীতকালে রান্না করে খান, মনে করি যে অবশ্যই আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আমি সবসময় চেষ্টা করি হাতের কাছে কিছু জিনিস দিয়ে আমি একটা রেসিপি তৈরি করার জন্য, যাতে বেশি খরচে খুব দারুণ এক একটা রেসিপি। আমার মশলা বাটা হয়ে গেছে, এখন আমি তুলে নিলাম। এখন আমি পরিমাণ মতন পানি গরম করতে দিয়ে দিয়েছি, পানির কোনো মাপকাঠি নাই, পানি গরম আমি দিয়ে দিলাম পরিমাণ মতন। এখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি যাতে পানিটা দ্রুত গরম হয়ে যায়, যাতে শীতের মৌসুম এই জন্য। এখানে আমি তিন মুঠা মধ্যে মানে কতটুকু হবে আমি এটা বলতে পারবো না। আমি বাজার থেকে এই টাটকা শাকগুলো আমি নিয়ে আসছি, পালং শাক। আমি সবগুলো শাক আমি এখন সেদ্ধ করতে আমি দিয়ে দেবো। অবশ্যই পালং শাকটা একটু সেদ্ধ করে নেবেন। পালং শাক কিন্তু কাঁচা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাবে সেদ্ধ করার মতো। আর বেশিটা কিন্তু সেদ্ধ করা যাবে না, আর বেশিটা কুক করা যাবে না, তাহলে কিন্তু পালং শাকের যে কালারটা, এই কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি জাস্ট পানি গরম তো অবশ্যই হয়ে গেছে, কিন্তু একটা বলক ওঠা পর্যন্ত আমি কিন্তু নামাই নেব। জাস্ট একটা বলক উঠবে, আমি কিন্তু দুটো বলক আমি দেবো না। আপনারা দেখেই বুঝতে পারবেন এখনই কিন্তু আমার পালং শাকের কালারটা কিন্তু সেই একই কালার আছে, কোনো একটু কালার কিন্তু চেঞ্জ হয় নাই। এটা কিন্তু মেন প্রসেসিং, কিন্তু আপনার এখানে ধ্যান রাখতে হবে পালং শাকের কালারটা কিন্তু বড় ইম্পর্টেন্ট। পালং শাকের যে রংটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার পালং শাকটা খুব ভালো হবে না। দেখুন আমার পালং শাকটা বলক ওঠা হয়ে গেছে, এখনই আমি এখন তুলে নেব। আর অবশ্যই ঢাকনা দিয়ে কখনো পালং শাক সেদ্ধ করতে যাইবেন না, তাহলে কিন্তু পালং শাকের কালারটা খুব দ্রুত কিন্তু নষ্ট হয়ে যায়।
আমার পালং শাকটা কিন্তু হয়ে গেছে। এখনই আমি একটা ঠান্ডা পানির ভিতরে, আমি গরম পানির ভিতর দেবো না, আমি সোজা দেখুন ঠান্ডা পানির ভিতর ডিপ করতেছি। ঠান্ডা পানির ভিতর কিন্তু পালং শাকটা তুলে নিয়েই কিন্তু ঠান্ডা পানির ভিতরে আমি দিয়ে দিলাম, যাতে আমার কালারটা খুব সুন্দর একটা কালার থাকে এবং পালং শাকের যে কালারটা, ওই কালারটা কখনো নষ্ট হবে না। যদি আপনারা গরম পানির ভিতরে রেখে দেন তাহলে কিন্তু পালং শাকের কালারটা নষ্ট হয়ে যায়। অবশ্যই ঠান্ডা পানি ব্যবহার করতে হবে। এদিকে মেন প্রসেসিং আপনারা এদিকে ধ্যান রাখবেন। এখন আমি ফোড়নে দিয়ে দিলাম 1 চামচের মতন জিরে এবং দুটো শুকনো লঙ্কা। আর যে মশলাটা আমি বেটে রাখছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর তার সাথে আমি ধইনা এবং জিরে দুটোই আমি মিক্স করে বেটে নিয়েছিলাম, সেই মশলাটা আমি বাটা মশলাটা দিয়ে দিতেছি। এখানে আমি 1 চামচের মতন ধনে নিয়েছিলাম আর 1 চামচের মতন জিরে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিলাম বাটা মশলা। আর এখানে আমি একটা গুঁড়ো মশলা অবশ্যই ব্যবহার করেছি, সেটা হচ্ছে জিরে। শুধু জিরের যে মশলাটা সেটাই আমি 1 চামচের মতন ব্যবহার করেছি। ওটা আমি বাটা এক্সট্রা দিয়েছি, তার ভিতরে আর 1 চামচের মতন, আমার কাছে ঠিক একটু কম হয়েছে এই জন্য আমি আর 1 চামচের মতন আমি জিরের গুঁড়ো ব্যবহার করেছি। দেখুন আমি কোনো হলদি কিন্তু ব্যবহার, অবশ্যই পালং শাক রান্না করলে হলদি ব্যবহার করবেন না। আমি 1 চিমটের মতন হলদি কিন্তু আমি মুরগির মাংসের সাথে আমি মিক্স করে নিয়েছি, যাতে একটু মুরগিতে একটু সুন্দর একটা কালার আসে এজন্য। আর ইসটা কিন্তু আমি এখানে মরিচের গুঁড়ো ব্যবহার করব না, হলদিও কিন্তু ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু আপনার পালং শাকের যে কালারটা সেটা কিন্তু পাবেন না আপনারা, একটা ডিপ কালার হয়ে যাবে, কালারটা দেখতে খুব ভালো লাগবে না। আর এখানে কিন্তু ইসটা আমি কোনো মশলা এখানে ব্যবহার করি না, লঙ্কার মরিচের গুঁড়ো ব্যবহার করেছি না হলদির গুঁড়ো ব্যবহার করেছি, এ মশলা কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। আপনারা যদি মাংসতে না দিতে চান 1 চিমটির মতন, আমি 1 চিমটির মতন হলুদ দিয়েছি, জাস্ট 1 চিমটির মতন, যে সেটা আমি মুরগির সাথে কিন্তু মেখিয়ে নিয়েছি। এখন আমি সুন্দর করে নিবে আছে, নর্মাল আছে, এমন আমার চুলের আঁচ আপনারা দেখে বুঝতে লো টু মিডিয়াম আছে। এই মুহূর্তে আমি কিন্তু আস্তে আস্তে সুন্দর করে আমি কষিয়ে নেব। আর যে পানিটা দেখুন মাংস থেকে যে ইস্টা পানিটা বের করেছে, এটাই কিন্তু আমার মুরগিটা কষা হয়ে যাবে। আর পালং শাকের দেখুন কালারটা কিন্তু মাশাআল্লাহ সেই একই কালার আছে, কেন কি এখানে কিন্তু আমি ঠান্ডা পানি, এখন আমি শিলপাটা এই পালং শাকটা আমি খুব সুন্দর করে আমি বেটে নেব। বেটে নিয়ে আমি সাইডে রেখে দেবো। আপনারা মিক্সি জালে ওই পালং শাকটা কিন্তু দিতে পারেন, অবশ্যই আপনারা ঠান্ডা পানিতে রাখবেন, নাহলে কিন্তু পালং শাকের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আপনাদের আবারও আমি বলে দিলাম। দেখুন আমার মাংস কষাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি 2.5 চামচের মতন ফুটন্ত গরম পানি কিন্তু আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে পালং শাকটা যেটা আপনারা ফুটাইছেন ওই পালং শাকের পানিটাও দিতে পারেন, মানে যেটা আপনারা রেখেছিলেন গরম পানি ওটা একটু ব্যবহার করতে পারেন, না এক্সট্রা গরম পানি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। 2.5 চামচের মতন গরম পানি এখানে আমি ব্যবহার করেছি মাত্র। এই পানিতে আমার মাংসটা সেদ্ধও হয়ে যাবে এবং একদম কষা হয়ে যাবে, একদম পারফেক্ট একটা মাংস দিয়ে পালং শাকের তরকারিটাও কিন্তু হয়ে যাবে। কিন্তু এখানে কিন্তু মাংস কষা হয়ে যাবে। এখন পরিমাণ মতন আমি কিন্তু লবণ দিয়েছি, আপনারা দেখছেন একটু লবণ মানে কম হয়েছে, আর 1 চিমটির মতন লবণ আমি ব্যবহার করেছি। এখানে 4-5টা কাঁচা লঙ্কা আমি দিলাম, আস্ত কাঁচা লঙ্কা, আমি কিন্তু কোনো কাঁচা লঙ্কা কিন্তু চিড়ে দিইনি, আস্ত কাঁচা লঙ্কা আমি ব্যবহার করেছি 4-5টা।
আপনারা দেখেই বুঝতেছেন যে পালং শাক দিয়ে মুরগির মাংস কষা যে কত সুন্দর পছন্দের একটা খাবার। দেখুন আমার পালং শাকের কালারটা একদম সবুজ একটা কালার, কিন্তু কালারটা কিন্তু এক চিমটিও নষ্ট হয় নাই, এক বিন্দুও নষ্ট হয়। যদি আমি যে প্রসেসিং এই পালং শাক দিয়ে মাংসটা রান্না করলাম, আপনারা যদি সেম প্রসেসিং যদি ফলো করেন তাহলে আপনাদের পালং শাক কিন্তু কখনো নষ্ট হবে না, কালারও নষ্ট হবে না। খুব পারফেক্ট একটা মাংস দিয়ে পালং শাকের একটা এই কষা একটা কিন্তু তরকারি অবশ্যই আপনারা পাবেন। এখন আমি ঢেকে দিব, মাত্র 5 মিনিট ঢেকে দিয়ে আমি জাল করে নিব। 5 মিনিটের ভিতরে কিন্তু আমার তরকারিটা একদম পারফেক্টলি হয়ে যাবে। দেখুন উপর দেখে যখন আমার তেল কিন্তু ছেড়ে দিয়েছে উপরে, এখন আমি একটা গরম মশলা ব্যবহার করেছি। এখানে মাংস যে গরম মশলাটা সেটাই কিন্তু আমি ব্যবহার করেছি। 1 চামচের মতন গরম মশলা আমি ব্যবহার করেছি। এখন হয়ে গেছে, জাস্ট আমি 30 থেকে 40 সেকেন্ডের মতন আমি ঢাকনা দিয়ে এখন কুক করে নেব। আমার কিন্তু একদম পালং শাক দিয়ে মানে পালং শাক দিয়ে মুরগির মাংস কষা কিন্তু হয়ে গেছে। দেখুন আমি কিন্তু ঝোল টোল কিছুই নাই, যেটুক আমার প্রয়োজন জাস্ট ওইটুকুই, পালং শাকের যেটুকু ওইটুকু, এক্সট্রা কোনো পানিও নেই। উপর দিয়ে কিন্তু তেল ভেসে উঠছে। আমার তরকারিটা কিন্তু একদম পারফেক্টলি কিন্তু কুক হয়ে গেছে, মাংস কিন্তু একদম সফট হয়ে গেছে। মাশাআল্লাহ সুন্দর একটা কালার আছে। আর উপর থেকে আমি 1 চামচের মতন কাঁচা সর্ষের তেল, যেটা আমি 1 চামচের মতন কাঁচা সর্ষের তেল ব্যবহার করেছি, এটা আপনার দিতেও পারেন নাও দিতে পারেন, স্কিপ করতে, কিন্তু এর ঘ্রাণটা কিন্তু খুব সুন্দর পাবেন আপনারা। আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে কমপ্লিট মতন। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু একটা কালার আসছে, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন। আমি 1 মিনিটের মতন দমে রেখে দিয়েছি। দেখুন এখনও কিন্তু আমার পালং শাকের রঙটা কিন্তু এক ফোঁটো নষ্ট হয় না। যদি আপনারা এই প্রসেসিংয়ে যদি রান্না করেন তাহলে অবশ্যই আপনারা শীতের এই মৌসুমে অনেক সুন্দর একটা কিন্তু কষা মাংস পেয়ে যাবেন। সেটা পালং শাক দিয়ে মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার আছে। দেখুন ভাতে ধুমো উঠতেছে এবং মাংস কষাতেও কিন্তু ধুমো উঠতেছে, আর কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবসময় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।